ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ইসলামপুর শহরের শান্তিনগর রেলগেট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম গোপাল চন্দ্র, তার বাড়ি গোয়ালপোখর থানার শোলপাড়া এলাকায়। এদিন দুর্ঘটনার পরে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। কি কারণে ওই যুবক সেখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। মা এবং শিশু কন্যার জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় শুক্রবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ সংলগ্ন খ্রিস্টপল্লী এলাকায়। এদিন এলাকার রেল লাইনের ধারে মৃতদেহ দুটি পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এ ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রেলের ধাক্কায় মৃত্যু হয়েছে নাকি অন্য কোনো ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে police. All India fair price of dealer ফেডারেশনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল শুক্রবার। কলকাতার নিউ মার্কেট এলাকায় খাদ্য ভবনের সামনে সকাল 11টা থেকে শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। নতুন বছরের প্রথম দিনে All India fair shop ration dealer federation ধর্মঘটের ডাক দিয়েছে। 16 তারিখ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে ডেপুটেশন দেবেন সংগঠন নেতৃত্ব। 1 জানুয়ারি থেকে আর রেশন পাবেন না সাধারণ মানুষ, এমনটাই জানিয়েছেন সংগঠনের নেতা। যোগ মানেই রোগ আরোগ্য। যোগ ব্যায়ামে সুস্থ থাকে শরীর, বাসা বাঁধতে পারে না রোগ ব্যাধি। আর সে কারণেই বিশ্বদেব সেবা সংঘের পরিচালনায় এবং কালীকুণ্ডি ধামের ব্যবস্থাপনায় 3 দিনের যোগ প্রশিক্ষণ শুরু হলো কালিয়াগঞ্জের রশিদপুর কালীকুণ্ডি ধাম প্রাঙ্গণে। মোট 80 জন এতে অংশ নিয়েছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আবেশকুড়ি হাই মাদ্রাসায় চুরির ঘটনায় আরো 4 ছাত্রকে গ্রেপ্তার করল পুলিশ। এর আগে এই ঘটনায় প্রাক্তন ছাত্র সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। ধৃত 4 জনের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি বোলেরো গাড়ি। পুলিশ জানিয়েছে ধৃতদের নাম রুহান সরকার, আরিফুল ইসলাম, ইরফান হোসেন। এ নিয়ে এই চুরির ঘটনায় 6 জনকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার ধৃত 4 জনকে আদালতে তোলা হবে। জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় গুলিবিদ্ধ এক, আহত দুজন। শুক্রবার ঘটনায় উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের হুলুগছ এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। সেখানে পুলিশ 3টি তাজা বোমা উদ্ধার করেছে। আটক করা হয়েছে একজনকে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঋণের কিস্তির পাওনা টাকা চাইতে গেলে আঙুলে কামড় দেওয়ার অভিযোগ উঠল এক প্রতিবেশীর বিরুদ্ধে। শুধু এখানেই থেমে থাকেনি ওই প্রতিবেশী, বাড়িতে ঢুকে মারধর ভাঙচুর চালানোর অভিযোগ উঠল ওই প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনায় তুমুল চাঞ্চল্য রায়গঞ্জ পুরসভার একটি ওয়ার্ডে। আক্রান্ত ওই যুবতী রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি অভিযুক্ত ওই প্রতিবেশীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছে ওই যুবতী। শুক্রবার থেকে সূচনা হলো জেলাভিত্তিক ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে এই ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় শুক্রবার। রায়গঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক ফুটবল দল এদিনের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। শুক্র, শনি এবং রবি এই 3 দিন টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। জেলা পর্যায়ে রায়গঞ্জ এবং ইসলামপুরে এই খেলা অনুষ্ঠিত হবে। সবশেষে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে 31শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির কালিয়াগঞ্জ উত্তর এবং দক্ষিণ ইউনিট সম্মেলন অনুষ্ঠিত হলো শুক্রবার। চিরাইলপাড়ায় এবিটিএ হলে শহীদ বেদিতে মাল্যদান করে সম্মেলনের কাজ শুরু হয়। সংগঠনের জেলা সম্পাদক প্রদীপ ধর জানিয়েছেন, বকেয়া মাহার্ঘ ভাতা, হেলথ স্কিমের সরলীকরণের মতো দাবি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি কালিয়াগঞ্জে দুটি ইউনিটের নতুন কমিটি গঠন করা হবে এই সম্মেলনের মধ্যে দিয়ে।